খাগড়াছড়িতে প্রশাসনিক কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সাংবাদিকদের সাথে খাগড়াছড়ি জেলা প্রশাসকের মতিবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখছেন সিএসটি বাংলার ডেস্ক রিপোর্টে। খাগড়াছড়ি জেলা প্রশাসক ABM Iftekhar Islam Khandakar জেলার শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন রক্ষায় সকলের সহযোগিতা কামনা করে বলেছেন, খাগড়াছড়ি জেলায় অনিয়ম দুর্নীতির সাথে যারা জড়িত তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তিনি বলেন, জেলার আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর নেতৃত্বে প্রশাসন কাজ করছে। তিনি আরও বলেন, জেলায় অবৈধভাবে পাহাড় কাটা, বালি উত্তোলন ছাড়াও অবৈধভাবে নদী দখলকারীদের তালিকা প্রণয়ন করা হচ্ছে। আমরা যে কোনো সময় অবৈধ দখলদারদের বিরুদ্ধে মাঠে নামব। মঙ্গলবার দুপুরে খাগড়াছড়ি সদর উপজেলা পরিষদের আয়োজনে পরিষদের মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ, প্রশাসনের কর্মকর্তাগণ, জনপ্রতিনিধি, সুশীল সমাজের নেতৃবৃন্দের সাথে মতবিনিময়কালে খাগড়াছড়ি জেলা প্রশাসক ABM Iftekhar Islam Khandakar এসব কথা বলেন। খাগড়াছড়ি সদর উপজেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা সুজন চন্দ্র রায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজা সহ প্রমুখ।